হ্যালো বন্ধুরা, এই যে রফিক সাউন্ডের তিরিশ মাল আজ ভাড়া যাচ্ছে বর্ধমান লাকুডি। কালকে খুব বড় পশ্চিমবাংলার সেরা রোড শো আছে বর্ধমান টু কাটোয়া। আলমগঞ্জের যে মোটা শিব, তার মাথায় জল ঢালা, মানে পরশু সকালে। তা কালকে সকালে নটা দশটার সময় সব বেরোবে সেট, প্রচুর সেট থাকে। এত সেট মনে হয় একসঙ্গে জল ঢালায় আমি কোনোদিন দেখিনি। মানে পশ্চিমবাংলার মধ্যে জল ঢালা উৎসব সব থেকে বর্ধমানের আলমগঞ্জের মোটা শিবতলা, যেটা বলা হয় বর্ধমান টু কাটোয়া। তা কালকে সকলেই যাবেন। কাল পরশু সকাল মোটামুটি এগারোটা পর্যন্ত সারা দিন সারা রাত ওই রোডের মধ্যে, এবং যত মানুষ যাবে খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা থাকে। হ্যাঁ, প্রচুর স্টল থাকে, প্রচুর কোম্পানি থেকে মিল থেকে সব করে। সকলেই যারা গেছেন নিশ্চয়ই দেখেছেন। হুম, ছেলেরা আগে জেনারেটার চং নিয়ে চলে গেছে। তা সকলেই যাবেন, বিশাল একটা মানে আনন্দের জিনিস। কালকে প্রচুর সেট থাকে। এই যে মাল লোড হচ্ছে, মেশিন লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে। ওই যে ছেলেরা সব মেশিন বইছে। কি হলো কি হলো বলেন?
বাড়ি গেছে কত যাবে
ভালো লাগছে। একটা মেশিন খুলে দেন না দরকার হলে।
আবার আবার নম্বর আবার খুলতে পারবো।
চারটে চারটে সাতশো না, একটা পাঁচশো একশো নিয়ে যা। চোখ যদি বেশি নিয়ে যাওয়া বলছে নিয়ে যা, যদি সেরকম পয়সা জন্য ট্রলির
পাঁচশো পাঁচশো হয়ে যাচ্ছে তো,
হ্যাঁ পাঁচটা নিয়ে যাওয়া দরকার নেই, একটা সাতশো দে, একটা ভোজনা আছে ওই ছোটো বক্সগুলো দেবো।
পাঁচশো করে দিয়ে দিবে।
পাঁচশো দেবো বলিস?
হ্যাঁ
তাও দেবো, অসুবিধা নাই। এই যে গোডাউন আমাদের,
এই যে ধরে না
এই যে ষোলো মালটা এখানে আছে।
কেন
এই দিকটা ছেড়ে দাও,
এগুলো দিই না, এগুলো দিতে হবে
হয়ে গেল। এই যে আমাদের মাইকের গোডাউন।
এটা নিয়ে যাবো তো,
হ্যাঁ হ্যাঁ,
আমি নিচে রাখবো কি নিচে? হ্যাঁ তখন এগুলো তার বাইরে এই এই যাবে তিনটে, এই
তাহলে একটা সাতশো ঢুকে যাবে তো?
তিনটে ঢুকা আছে।
ছটা সাতশো নিয়ে যাবি
কই ছটা হচ্ছে, পাঁচটা,
তাহলে ওই তিনটে ঢুকানো থেকে যেত, কটা সাতশো?
দুটো, ছটা পাঁচশো।
ছটা পাঁচশোটা। ঠিক আছে, ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। কালকে সকালে যাবেন বর্ধমান, সকাল নটা দশটা থেকে শুরু হবে নাকি? ও নটা দশটা থেকে সারাদিন কাটোয়া রোডে মোটামুটি ওখানে দুটো আড়াইশো পৌঁছে যায়।
এখন জিজ্ঞেস করবো
আবার সে তিনটে চার সাড়ে তিনটে চারটের পর থেকে ফিরে আসে সারা রাত কাল রোডের মধ্যে বর্ধমান টু কাটোয়া।
জানি তো নটা আমি ঘুরছি।
সব জানা আছে তো?